الكريم. <clears throat> أما بعد، মুআজ্জাজ উলামায়ে কেরাম, মুরব্বিয়ান এজাম, আজকে এখানে ওয়াজ করবার লাগে আওয়া নাই, আইসি শুধুমাত্র টান্টুর জমিনত দোয়া লোয়ার লাগিয়া। একটা কথা হইয়া আমি <clears throat> বিদায় নিব যে আমরা অলি আল্লাহরে সম্মান দেই। এই অলি আল্লাহরে সম্মান দেওয়ার কারণ হইল এরার মায়ারা হইলা মায়ার বন্দা। এরার আলোচনা আল্লাহ কোরআন শরীফ বিভিন্ন জায়গার মধ্যে রাখছেন। যেমন কোরআন শরীফের একুশ নম্বর ফারাত এক সূরা একটার নাম আছে সূরাতুল লুকমান। হযরত লুকমান আলাইহিস সালাম এই নবী নাই, এক অলির নামে আল্লাহ এক সূরারে কোরআন শরীফ দিলাইছেন। আমরা মাঝের কিছু মানুষে অলি অকল মানই না বা লগে একটা সমালোচনাও করেন যে অলি অকলের আলোচনা কোরআন হাদিসও নাই। আমি আপনার সামনে দেখাইতাম চাইয়া এক অলির নামে কোরআন শরীফ আল্লাহ এক সূরা রাখছেন, যে সূরার নাম হইল সূরাতুল লুকমান। আল্লাহ ফরমাইন ওয়ালাকাদ আতাইনা লুকমান আল হিকমাতা, আমি লুকমানরে হেকমত দিলাম। ই হেকমতর তফসিলও লেখছেন যে লোকমান হেকিমরে আল্লাহ দুইটা এখতিয়ার দিসলা, অফার দিসলা যায়, লোকমান তুমি চাও যদি তোমারে নবী নবুয়তি দিতাম, আর চাও যদি তোমারে অলায়তি দিতাম। সুতরাং লোকমান হেকিমে ওলায়তিরে গ্রহণ করছেন, সেই অনুপাতে লোকমান হইলা গিয়ে একজন অলি। যদি অলি মানইন না তে কোরআন শরীফ থেকে সূরা লোকমান হরাই দিলেও দরবার শেষ হয়ে যাব, তাও দরবার শেষ হইতো না, আরও অলি একলোর নাম কোরআনও আছে। যাক সাহেব ওয়াজর লাগি নাই, আপনারা মূল্যবান সময় নষ্ট করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।